তেল ছাড়া যে এত সুন্দর টক ঝাল মিষ্টি লেবুর আচার বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, একবার বানিয়ে এক থেকে দু বছর পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। লেবুর আচারটা কিন্তু একদম খারাপ হবে না। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম লেবু। লেবুগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবার আমি কেটে নেব। একটা লেবুর থেকে আমি আট টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চার টুকরো করেও কেটে নিতে পারো, তোমাদের পছন্দ মতো তোমরা কেটে নেবে। আমি কিন্তু সবগুলো লেবু এখানে কেটে নিয়েছি। বন্ধুরা, লেবুর মধ্যে যে দানা থাকে সেই দানাগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, না হলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না, আচারটা তিতো হয়ে যাবে। এখানে একটা কাচের বয়ম নিয়েছি। এবার আমি লেবুগুলো ঢেলে নেব। তার সঙ্গে দিয়ে দেবো এখানে দু চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে বন্ধুরা। তারপরে কিন্তু ঢাকনাটা বন্ধ করে আমি আট থেকে দশ দিনের জন্য রেখে দেব। আর প্রত্যেক দিন কিন্তু একবার করে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দশ দিন পরে আমি ফিরে এলাম। এবার কিন্তু ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, লেবুটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার একটা মশলা বানিয়ে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব দেড় চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে। এখানে দিয়ে দিলাম গোলমরিচ আট থেকে দশটা। এবার আমি মশলাটা হালকা করে একটু ভেজে নেব। তারপরে কিন্তু ঠান্ডা হলে মিক্সারে বেটে নিতে হবে। আবারও কিন্তু গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে পাঁচশো গ্রাম গুড় আর দিয়ে দেবো সামান্য একটু জল। এবার কিন্তু জাল করে ফুটিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে গুড়টা আমার জাল করে ফুটিয়ে নিতে। এর থেকে আর ঘন করা যাবে না। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। আর এই দিকে কিন্তু মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু মিক্সারে গুঁড়ো করে নিতে হবে। আর আমার কিন্তু এই দিকে গুড়টাও ঠান্ডা হয়ে গেছে। গুড়ের মধ্যে দিয়ে দেবো এখানে সামান্য একটু হিং, ভেজে রাখা মশলা, আর দিয়ে দেবো এখানে কিছু শুকনো মশলা। মশলার মধ্যে দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু বিট নুন, আর দিয়েছি কালো জিরা, আর দিয়েছি এখানে জোয়ান। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব লেবু। লেবুটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশাতে হবে। বন্ধুরা, তেল ছাড়া যে এত সুন্দর লেবুর আচার তৈরি করা যায়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না এই লেবুর আচারটা খেতে কতটা ভালো লাগে। ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এখানে একটা কাচের বয়ম নিয়েছি, এবার আমি ঢেলে নেব।
তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।